ভলেন্টিয়ারদের অনুরোধ করব, আপনারা কারওয়ান বাজার ফার্ম গেটের দিকে আরো 20-30 জন যাবেন। পুরো ঢাকার রাজপথ আজ শিক্ষার্থীদের দখলে থাকবে। আমাদের ব্লকেট কি সফল হয়েছে? আমাদের ব্লকেট কি সফল হবে? এই ব্লকেট, ব্লকেট।
আসাদুজ্জামান সম্রাট, রাষ্ট্রবিজ্ঞান বিভাগ, ঢাকা বিশ্ববিদ্যালয়। আমরা এখানে শাহবাগে অবস্থান কর্মসূচি পালন করতেছি বিগত কয়েকদিন ধরে। আমাদের আন্দোলন কোটা সংস্কারের জন্য আন্দোলন। আমরা কোনো মুক্তিযোদ্ধা কোটার বিপক্ষে না, আমরা কোনো প্রকার কোটা বাতিল চাচ্ছি না। আমরা চাচ্ছি যে কোটাটার হচ্ছে একটা সংস্কার হোক। আমাদের বর্তমানে যে 56% কোটাটা আছে, 56% থেকে আমরা চাচ্ছি ন্যূনতম 5 থেকে 10% কোটা হোক। এতে হচ্ছে নীতি নির্ধারকরা তারা হচ্ছে বসে ঠিক করুক কাদেরকে কত পার্সেন্ট কোটা দিবে। বর্তমানে স্বাধীনতা 53 বছর পর এসে মুক্তিযোদ্ধার নাতিপুতির প্রজন্মদের জন্য আমাদের 30% মুক্তিযোদ্ধা কোটার কোনো প্রয়োজনীয়তা আমরা আপাতত মনে করতেছি না। তারা কোনো পিছিয়ে পড়া জনগোষ্ঠী নয়। আপনি হয়তো খেয়াল করে দেখছেন এখানে অসংখ্য নারী শিক্ষার্থীদের উপস্থিতি। তারা মনে করে তাদের জন্য যে নারী কোটাটা রাখা হয়েছে এটা তাদের জন্য হচ্ছে অপমানের, তাদের জন্য লজ্জার, তাদের এগিয়ে যাওয়ার পথে বাধার। এবং হচ্ছে এখানে একই সাথে হচ্ছে যেই 10% তোমার প্রতিবন্ধী কোটা সহ যেই জেলা কোটা আছে, 10% জেলা কোটা, 10% জেলা কোটার বিষয়টা আমাদেরকে বলানো হচ্ছে যে জেলা পিছিয়ে পড়া যে জেলাগুলো আছে তাদের জন্য আমরা কোটার ব্যবস্থা করতেছি। বাট আলটিমেটলি কি হচ্ছে, 10% জেলা কোটাকে আপনি যখন হচ্ছে মূল ধারায় নিয়ে আসতে চাচ্ছেন 10% লোকজনকে, তখন শুধু 10% লোকজনই আসতেছে। আমরা সরকারকে জানা দিতে চাই, আপনারা পিছিয়ে পড়া জনগোষ্ঠীর জন্য আপনারা ব্যবস্থাপনা করুন, তাদের অবকাঠামোগত উন্নয়ন করুন। এইভাবে 10% কোটা দিয়ে কোনো হচ্ছে তাদের হচ্ছে বৃহৎ জনগোষ্ঠী যে আছে এদের উন্নতি করা সম্ভব নয়। একই সাথে যে উপজাতি কোটা এবং ফিজিক্যাল ডিসেবল কোটা আছে, এই কোটাটা রাখা যায়।
এটা কি শুধু ঢাকাতে না সারা বাংলাদেশ করবে আপনার আন্দোলন?
আমাদের প্রোগ্রাম হচ্ছে সারা বাংলাদেশ জুড়ে আছে। আপনি দেখতেছেন আজকে আমরা ঢাকা ব্লক করছি, ঢাকা সহ চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, প্রায় সকল দেশের যত গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো আছে সবকিছুই আমাদের হচ্ছে ব্লকের আওতায় আছে। এবং আমরা একই সাথে সরকারকে জানাতে চাই, আমরা আর 18 সালের মতো আর কোনো হচ্ছে কোটার নাম, কোটা সংস্কারের কথা আমরা জানাইছিলাম, কিন্তু তারা একবারে প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর চাকরিতে কোটা একদম বাতিল করে দিয়েছিল। আমরা কখনোই বাতিল চাচ্ছি না, আমরা চাচ্ছি কোটাটা হচ্ছে একটা সংস্কার আসুক, ন্যূনতম পর্যায়ে নিয়ে আসা হোক এবং সংসদে এটার বিরুদ্ধে আইন পাশ করা হোক। আমরা চাচ্ছি একদম আইন পাশ করতে। আমরা বারবার এইভাবে হচ্ছে একবার করে কোটা ওনারা বাতিল করে দিবে, আমরা আবার শাহবাগে নামবো, রাজপথে নামবো, এটা আমরা চাচ্ছি না। আমরা চাচ্ছি এটার জন্য একটা আইন তৈরি হোক, যাতে আমাদেরকে এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে যেন আর হচ্ছে রাজপথে নামতে না হয়।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি মাহমুদুল হাসান রবিন। আমি পড়াশোনা করছি ঢাকা ইউনিভার্সিটির ইংলিশ ডিপার্টমেন্টে। আমি থাকি বঙ্গবন্ধু হলে। আমি এখানে এসেছি আমাদের প্রাণের দাবি, আমাদের সকলের দাবি যে আমাদের চাকরি পরীক্ষার প্রথম থেকে চতুর্থ গ্রেড, অর্থাৎ 11 থেকে নবম গ্রেড পর্যন্ত, সরি 20 থেকে নবম গ্রেড পর্যন্ত যতগুলো চাকরি পরীক্ষা আছে প্রত্যেকটা গ্রেডে আমাদের যে বৈষম্যমূলক কোটা প্রথা রয়েছে সেটা বাতিল করতে হবে। তার চেয়ে বড় দাবি হচ্ছে আমাদের যে মেধাবী শিক্ষার্থীরা বাংলাদেশে রয়েছেন, আমাদের মেধাভিত্তিক যে বাংলাদেশ গড়ার প্রত্যয় রয়েছে সেই মেধাভিত্তিক বাংলাদেশ গড়ার প্রত্যয় আমরা আজকে এখানে আন্দোলন করতেছি। আমাদের প্রাণের দাবি, আমাদের সকলের দাবি মেধাভিত্তিক বাংলাদেশ গড়ার, সোনার বাংলাদেশ গড়ার। আমরা কোনো দালালি ভিত্তিক, আমরা কোনো লবিং ভিত্তিক, আমরা কোনো প্রশ্ন ফাঁসে জড়িত, প্রশ্ন ফাঁস দিয়ে বা প্রশ্ন ফাঁস করা প্রশ্ন দিয়ে পরীক্ষা দিয়ে যে আমলা গঠিত বাংলাদেশ, সেটা আমরা কখনোই চাই না। আমরা যতদিন পর্যন্ত আমাদের যে প্রাণের দাবি পূরণ না হচ্ছে, আমাদের প্রাণের দাবি মেনে না নিচ্ছে, সরকার আমাদেরকে আশ্বস্ত না করছে, ততদিন আমরা রাজপথ ছাড়বো না। আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব।
ধন্যবাদ। Thank you.
Karwan Bazar, Bangla motor, intercontinental একসাথে হচ্ছে মিছিলে আসবে। এদিক থেকে মৎস্য ভবন ফার্মগেট শাহবাগে আসবে, এদিক থেকে বঙ্গবাজার শাহবাগে আসবে। সবাই যখন শাহবাগে আসা শেষ হবে তারপর আমাদের
নাম Mohammad Shakibul Islam Shaon, department of Japanese studies, Dhaka বিশ্ববিদ্যালয়ের চতুর্থ বর্ষে আছি। তো আমি যেটা বলতে চাচ্ছি যে আমাদের এই বাংলাদেশটা তৈরি হয়েছিল বৈষম্য দূর করার জন্য, কিন্তু স্বাধীনতার ৫৬ বছর পরে আবারও সেই বৈষম্য ফিরে এসেছে এবং আমাদের এক যে ক্যারিয়ার সেটা ধ্বংস করতে যাচ্ছে। তো আমরা এইটা নিয়ে অলরেডি সরকার একবার বলছে যে তারা কোঠা উঠায় দিবে, তারপর আবারও কোঠা দেওয়াটা মূলত ছাত্র সমাজের সাথে এক ধরনের খুবই একটা খারাপ, যেটা আমরা চাচ্ছি না। আমরা চাচ্ছি যে আমাদের যেই দাবিটা, যে কোঠার থাকবে না অথবা থাকলেও খুবই ন্যূন পরিমাণে থাকবে, যেটা যৌক্তিক এবং হচ্ছে যে সেটা আমাদের সবার জন্য, যাতে আমাদের ক্যারিয়ারটাকে ধ্বংস না করে আমরাও যাতে সরকারি চাকরিতে যেতে পারি সেই সুযোগটা আমাদেরকে নিশ্চিত করা হোক। কারণ এত বছর পড়াশোনা করার পরে আমাদের একটা আগ্রহ থাকে, আমাদের একটা আশা থাকে, বাবা মাও আমাদেরকে সেই আশা নিয়ে পড়ায় যাতে আমরা একটা ভালো ভালো জায়গায় যেতে পারি। কিন্তু যদি আমাদের সেই পথটা বিভিন্নভাবে সংকুচিত করা হয় তাহলে আসলে আমাদের করার কিছু থাকে না। তো তার জন্য আমি দাবি জানাবো সরকারের কাছে যাতে আমাদের এই যৌক্তিক আন্দোলনটা মেনে নেয়, এবং এটাও বলতে চাই এই আন্দোলন যতক্ষণ না পর্যন্ত সরকার মেনে নিচ্ছে আমাদের দাবিগুলো, এই আন্দোলন চলছে, চলবে।
ধন্যবাদ।
ভলেন্টিয়ার।